আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব একটা ভালো নাই, কারণ সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা। এই ফরিদপুর থেকে এই সালথা পর্যন্ত আসতে গিয়ে একদম সম্পূর্ণ শরীর কুয়াশায় ভিজে গেছে, একদম জ্যাকেট ভিজে গেছে। আর পড়ছি কতগুলো দেখেন প্রচণ্ড শীতের জন্যে। তারপরও এত ঠান্ডার মধ্যে এই পাটের বাজারটা দেখেন মোটামুটি অন্যান্য দিনের তুলনায় বেশ আমদানি ভালো। আসলে এই অঞ্চলে পেঁয়াজের আবাদটা বেশি হওয়ার জন্য এখন তাদের প্রচুর টাকার প্রয়োজন, যার জন্য এখন এই পাটগুলো বের করে তারা বিক্রি করতে গিয়ে নিয়ে আসছে। কিন্তু আসলে মূল বিষয় হইতেছে এখন তো পাটের দামটা একটু পড়ে গেছে, যেহেতু ডিসেম্বরে ব্যাংক ক্লোজিং, এই মিল থেকে ঠিকমতো টাকা সাপ্লাই দিতে পারতেছে না, বিল দিতে পারতেছে না, যার জন্য ব্যবসায়ীরাও পাটটা কেনা একটু চাপাই রাখছে। চাপাই দেওয়ার জন্য এখন দামটা একটু পড়ে গেছে। কিন্তু এই তো সমস্যা হচ্ছে যে কৃষক ভাইদের একই দিকে লস হইতেছে, দ্বিতীয় দিকে পেঁয়াজে তারা ইনভেস্ট করতে পারতেছে না। আসুন আমরা দেখি কি অবস্থা আজকে পাটের। ভাই আপনার না পাট? বড় ভাই দাম হয়েছে নাকি? এদিকে ভাই পাটটা কত বলছে?
36, 37।
3600 3700 বলছে, দেন নাই এখনো?
না দেয়নি।
ভাই এখনো দেয় নাই, 3600 3700 টাকা বলছে। প্রিয় দর্শক, এদিকে বেশ কিছু পাট আজকে দেখতেছি আসছে, কিন্তু দাম না থাকার জন্য তারা একটু চিন্তায় পড়ে গেছে কি করবে। এই পাটটা যাইতেছে, অবশ্য খুব একটা ভালো পাট না এটা। আপা পাট কি আপনার? বিক্রি করে দিছেন? কত বিক্রি করলেন?
উনি জানে।
এখনো দাম নির্ধারণ করে নাই না? এখনো দাম নির্ধারণ করে নাই। প্রিয় দর্শক, এদিকে দেখতেছি এক গাড়ি পাট দাঁড়ায় আছে। এদিকে অনেক অনেক কৃষক এই ঘরে দেখতেছি দাঁড়ায় আছে, তার মানে এখানে অনেক পাট বেচে কেনা হয়েছে হয়তো আগে, এখনো দাম দেয় নাই। ভাই পাট কার, আপনার নাকি? ওই ভাই পাট দাম হয়েছে কত?
দাম দেখায়নি।
এখনো দাম বলে নাই?
না।
এখনো দাম বলে নাই। আসলে এই বাজারে এই ব্যবসায়ীদের ঘরে আসলে খুব একটা দাম দর হয় না, এমনিতে দিয়ে দেয় এরা দাম, এই ব্যবসায়ীদের কাছে দিয়ে দেয় কৃষক ভাইরা বিশ্বস্ততার খাতিরে, এবং ব্যবসায়ীরাও ন্যায্য মূল্য দেয়, যার জন্য দামটা খুব একটা প্রথমেই হয় না, যার জন্য দেখাতে হবে পারি না। তবে আমদানি মোটামুটি আছে। আমরা আর একটু পাট আসছে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, একটা পাট আসছে। ভাই দাম হয়েছে নাকি পাটের?
দাম হয়েছে ভাই।
কত হয়েছে?
3750।
3750। এই পাটটা 3750 টাকা দাম হয়েছে। তবে একটা জিনিস দেখেন ভাই, একদম দূর থেকে মনে হয় আসছে ভিজে গেছে কুয়াশার পানিতে। অবস্থাটা দেখেন, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড ঠান্ডা, এর মধ্যে কষ্ট করে বাইরে আসতেছে। এদিকে আরেকটা পাট দেখতেছি, সোনার মতো পাট এটা না, এটা সোনার মতোই পাট।
সোনার মতো পাট এটা।
আসলে চমৎকার সুন্দর একটা পাট। দাম হয়েছে নাকি?
না,
এখনো দাম হয় নাই, মাত্র আসছে ভাই। তবে এই পাটটা বেশ সর্বোচ্চ ভালো মানের পাট, আশা করি এটা কম করে হলেও 3900 টাকা যাবে আজকের বাজারে। প্রিয় দর্শক, আমরা দেখি আরো দু একটা পাট দেখাইতে পারি কিনা, এবং যারা বিক্রি করতেছে তাদের সাথে কথা বলতে পারি কিনা। ওইদিকে মানে এক ভাই দাম নিয়ে আসলো। ভাই পাট বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
এটা বেশি হলো 3000, এটা বেশি 3700।
কত মন?
পাট বেশি হলো আজ মন হল 3000 করে, আর 3750 টাকা বেশি হলো 3 মন 5 সার।
3 মণ 500। এই ভাই 3750 টাকার পাটটাই বেশি বিক্রি করলো, আর একটা যেটুকু আছে সেটা অল্প পাট। পাট কি শেষ না ঘরে আরো কিছু আছে?
আছে, আরো কিছু আছে।
আরো কিছু আছে, ভাইদের ঘরে আরো কিছু পাট আছে। এখন যে কম দাম, তারপরে বিক্রি করলেন কেন?
এই পেঁয়াজ লাগাবো।
পেঁয়াজ লাগানোর জন্য। তা পেঁয়াজ লাগানোর জন্য ভাইদের বিক্রি করতে হইতেছে। আপনারা আসলে এই সময় পাটের দামটা একটু কমই থাকে, কারণ ব্যাংকের থেকে টাকাগুলো ঠিকমতো দিতে পারে না। আপনাদের একটু বুদ্ধি করতে হবে, দাম পাটের যখন দাম যায় ঠিক তখনই পাটগুলো একটু বিক্রি করে টাকাটা হাতে রাখতে হবে পেঁয়াজের জন্য, তা না হলে এখন তো বিক্রি করতে গেলে লস,
আমরা কৃষক মানুষ তো, আমাকে টাকা বিক্রি করছিলি ঘরে থাকে না।
ঘরে থাকে না। আচ্ছা, সেটাও একটা বিষয়, এদের ঘরে ভেবে থাকে না। তারপরে এখন পাট তো লস, কারণ এই 4200-4300 টাকা উঠছিল, সেই পাটগুলো এখন 3800-3900 টাকা বিক্রি হইতেছে। তার মানে মনে 400-500 টাকা করে লস আপনাদের হয়ে যাচ্ছে। এদিকে দেখতেছে আর এক চাচা কিছু পাট নিয়ে আসছে। চাচা, পাটের কি দাম হয়েছে পথে? দাম হয়েছে পথে? পথে দাম হয় নাই। এদিকে সরাসরি চলে আসছে চাচা। প্রিয় দর্শক, তবে আমদানি মোটামুটি ভালোই হইতেছে এই এত আবহাওয়া খারাপের মধ্যেও। অন্যান্য দিন আবহাওয়া ভালো থাকে তখন পাটটা আমদানি মোটামুটি থাকে, কিন্তু আজকে আবহাওয়া সর্বোচ্চ পর্যায়ের খারাপ, এক্সট্রিম লেভেলের খারাপ বলা যায়। তারপরও আমদানি বেশ ভালোই আছে। প্রিয় দর্শক, আমরা আসছিলাম এই বালিয়াগুটি বাজারে, দেখছি পাটের বাজার দর। আমার নানা এই মালিক ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, এই বাজারের একজন সৎ ব্যবসায়ী। তার দোকানে পাট দামাদামি ছাড়াই সবসময় চলে যায় এবং সে সুন্দর একটা দাম দিয়ে দেয়, ন্যায্য দাম দিয়ে দেয়। আজকে কিরকম দাম দিচ্ছেন কৃষকদের?
আজকে দাম দিচ্ছি 3750 থেকে 3900 পর্যন্ত, সর্বোচ্চ 3900।
সর্বোচ্চ 3900। 3900 কি অনেক বেশি তো পাট না, অল্প দুই চারটা পাট আছে।
না না, ও মনে করেন না, তাতে শতকরা মনে হয় 20 মনে হয় 3900 টাকা, 20-25 মনে হয়।
আর 20 মণ হবে শতকরা, 20-25 মণ হবে।
হ্যাঁ,
আর বাদ বাকিগুলো 3700 থেকে 3800 টাকা।
3700 পাট আমার চলে না, বাস্তব যেটা 3800 নিচে আমার পাট চলে না।
চলে না। আপনার মূলত 3800-3900 টাকার পাটটাই আপনি মূলত কিনে থাকেন
হ্যাঁ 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 হ্যাঁ, 3800-তে 3900 ভিতর।
ভিতরে।
হ্যাঁ।
আসলে এই বাজারে খারাপ পাটটা কম আসে, খুব একটা ভালো আসে না। তবে আজকে সর্বোচ্চ 3900 টাকা দরে বিক্রি হইতেছে। এদিকে আরেকটা পাট আসছে, এই পাটটা মালের ঘরে চলে যাবে। এই দামাদামি হয় নাই, দামাদামি ছাড়াই চলে যায়, সাধারণত এরকমই হয়, কৃষক ভাইরা দিয়ে দেয়। এই পাটগুলা খুব সুন্দর পাট, এগুলা 3800-3900 টাকার পাট, এগুলা বেশ ভালো মানের পাট প্রিয় দর্শক। তবে সবচেয়ে বড় কথা হলো যে এই খারাপ আবহাওয়ার মধ্যেও মানুষজন দেখেন বাজারে কত মানুষ আসছে, প্রচন্ড শীতে জমে যাওয়ার মতো অবস্থা, একদম কুয়াশায় দেখা যায় না, ভিজিবিলিটি বলা যায় যে আপনার হয়তো 200-250 ফিট এরকম হতে পারে। তারপরেও মানুষজন বাজারে আসছে পাট নিয়ে বিক্রি করার জন্য, কারণ তাদের এখন প্রচুর টাকার প্রয়োজন পেঁয়াজের আবাদের জন্য। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের দর দাম। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, এত দূর থেকে আসি এই শীতের মধ্যে, গরমের মধ্যে, অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।